তো দেখলাম ক্যামেরার সামনে বাইরে বাস করতে। দাদা আপনি হাঁটেন, আপনি সোজা হাঁটেন, এবার সোজা হাঁটেন, কত দিকে থাকেন, হ্যাঁ সত্যি। হ্যাঁ আপনি আইন আমার সামনে যাই, হ্যাঁ হ্যালো কাকা,
রাজহাঁস,
এখন প্রথম বিক্রি করবো।
দারুণ দৃশ্য।
হ্যাঁ এটা।
আচ্ছা, এই এলাকাটা এটা কি? এই এলাকাটার নাম কি এটা? এই যে
এই এলাকাটার নাম এই জেলার নাম মৌবাড়ি।
মৌবাড়ি, এটা তো পুরোটা একটা মানে হাওর এলাকা, তাই না?
মৌবাড়ি। হ্যাঁ, আমার
এই মানে যতদূর চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, অর্থাৎ বিশাল ধানের মাঠ।
ধান সব ধান, বিশাল ধান খেত সব।
হ্যাঁ, তো এটার আপনার ফসল এখানে কয় সিজন হয়?
এই এখানে দুশো জন আছে।
দুই সিজন।
এই আমরা দুশো জন।
অর্থাৎ এই যে এখন যেটা ধান আছে বর্তমান, এটাকে কি বলে? এটা কোন ফসলই?
অন কোনো ফসল নাই, এই আবার ওটা কোনো ফসল নাই।
না, এই ধান আমরা তো কিছু,
ওইটা অনেকটা আছে, এটা জলি
আচ্ছা আপনি একটা কিছু নেই বয়স
বাড়ি দেয়া
ও এইখানে আপনার হলো সিজনালি কয়টা ফসল হয় মূলত?
আপনি করতে পারেন
মূলত চারটা,
এটা মাঝে চারটে ফসল হয়।
সিজন।
এক মানে অর্থাৎ এক বছরে চারটে ফসল। ও, এর মধ্যে প্রথমত আপনার হলো যেটা এই অঘ্রাণ কার্তিক মাস থেকে একটা ফসল হয় শুরু হয়, এই ফসলটা আপনার মোটামুটি কম হয়।
গম গম হয়, এবারে শস্য হয়, শস্য হয়, হুম,
ও, এটা তো আপনার চৈত্র ফাল্গুনে কাটা হয়, তাই তো? সরিষা হয়,
তারপরে
এবারে রব হয়, হুম, এরি, হুম,
তারপর এরপর রোয়া, ইরি ধান। ও ইরিটা, ইরি তো মানে এটি প্রথম, এই মানে প্রধান আর কি যাকে বলে, সরি প্রধান আবার তো ইরি, কারণ ইরি ফসলটা একতরফা ভাবে বেশ চমৎকার আকারে হয়, ঠিক না? কারণ এ হ্যাঁ ডিপ টিউবওয়েল আছে, এই ডিপ টিউবওয়েলের মধ্যে পানির ব্যবস্থা আছে, তাই না?
ডিপটি আছে, ডিপটি আছে,
এই পানির মাধ্যমে
পানি নিয়ে সমস্যা নয় যে আপনার আনসিজনে পানি পায় না, বৃষ্টি হয়, আবার শিমের পানি আপনার কোন জায়গাতে সংগ্রহ করেন?
এটা
ইয়াতে সংগ্রহ করেন
এই যে পানিটা আপনার, এই যে নালাটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই নালাটা দিয়ে পানি সাপ্লাই হয়, তাই না?
কোন জায়গাতে?
আহ পুরোটা বিলের মধ্যে এই পরিপূর্ণ পানি সাপ্লাই দেয়, সেই পানি দিয়েই ফসল হয়, তাই তো? এরপরে এই ধান এই ধানটা কাটানো শেষ হয়ে গেলে পরে কোন ফসল হয়?
তারপরে ও করবো একবার তোমার
হ্যাঁ,
গ্রহণ করবো।
কখন করবো।
যে এরিয়া একটা আর
এরি
ইরি।
ওখান জলি করে
অঞ্জলি দান করবো, এরি দান করবো।
আচ্ছা,
এরপর
এরিয়ার আমরা দেশে এই যে অর্থ আছে না
হুম,
আচ্ছা, আপনি কিছু ঠিকানা
এখন বর্তমানে ইয়ার হার বেচা হি বেচারা ইয়ার হার বেচারা হইতে আমাদের
আপনি এই এলাকারই লোক নাকি? এখানে আপনার জন্ম?
এলাকায় বাসিন্দা আপনি?
এই আমার দেশ এখানে
আহ, এখানে আপনার জন্ম, এখানে বাসিন্দা, আপনি ছোট থেকে এখানে বড় হয়েছেন, তাই তো? আর এই তাইলে তো এখানে আপনার প্রকৃতির সাথে মিশে আছেন, এখানকার ভালো মন্দ সব জানেন, এখানে কেমন আবাদ হয় কি সমস্ত। তো বর্ষাকাল সম্পর্কে একটু আপনাকে জিজ্ঞাসা করি,
বর্ষাল হয়
আচ্ছা, বৃষ্টির জন্য আপনার থাকে, বর্ষা বর্ষা যেন হয় কি সমস্যা হয়
বর্ষাকাল সম্পর্কে আপনার,
না,
ধানে?
সমস্যা পানি অন্য কোনো চেলা দেয় না।
না না পানি না।
না,
আচ্ছা, বর্ষাকালে আপনারা
কি সার সার কি ইউজ করেন, কোন সার?
এটা সার দিব, হন দিব, জলি দোয়া দিব।
দোয়া দিব।
এরপরে খাদ্য সারলে এরপরে তোমার করবো এরি দান।
হুম, যদি ধান আপনি কয় মাস পরে ধানটা পাবো আপনি?
এটা ছয় মাসে, ছয় মাসে, সাত মাসে।
একটা গ্রামের একটা ক্ষেতের থেকে কয় মণ ধান পাওয়া যায়?
হুম, ওই বিশ মন, এই চোদ্দ মন, পনেরো মন, আঠারো মন।
চার থেকে।
এমনও হয়
আপনার কালিজিরা চাষ করেন না হচ্ছে?
বর্ষাকালে এখানকার অবস্থা কেমন একটু বলেন তো কেমন? বর্ষাকালে ভালো বলতে কি এইটা পরিপূর্ণ পানিতে পরিপূর্ণ হয় না, পানিময় পানি হয় নাকি না ফসল জায়গা থাকে?
না, পানি হয় না, পানি হয় না।
হ্যাঁ, ওই পানিটা হয় না নাকি? ও, তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো।
মাশাআল্লাহ, ভালো।
অর্থাৎ বর্ষাকালে আপনার ফসলটা পান। তো এখানে আমরা তো অনেক সময় অনেকে দেখি বিভিন্ন জায়গায় টিভিতে ইত্যাদিতে যে পরিপূর্ণ একেবারে শুধু পানি আর পানি, অথই পানি।
মোবাইলে দেখে
এটা কোন এলাকায় হয় মূলত?
এটা লাগাইতা না,
লাখাই থানায়। ও আচ্ছা, তো এখানে তাহলে এই বিলটা বা হাওরটা, যদিও এখানে হাওর নামে আমরা চিনি, যেহেতু বিশাল ফসলের মাঠ ক্ষেত, তো এখানে তো ওই হিসেবে আমরা অন্যান্য জায়গা থেকে দেখছি যেটা যে বর্ষায় পানিতে পরিপূর্ণ ডুবে থাকে, এখানে সেটা হয় না নাকি?
না না, এখানে পানি
আহ, আলহামদুলিল্লাহ, আপনারা তো মোটামুটি অনেক ভালোই আছেন।
ভালো
আহ, আচ্ছা আচ্ছা, তো এখানে ওই যেহেতু পানি ওইভাবে ইয়ে হয় না, বন্যায় প্লাবিত হয় না, তাহলে সেই দিক থেকে আপনারা মোটামুটি ফসল ভালো পান।
না, ভালোই
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ফসলের এই এই এলাকাতে ক্ষতি হয় না।
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।
ওই কিবা সরকার করবে।
পোল্ট্রি মুরগি রোস্টটা একটু ইয়া হইব, পোল্ট্রি মুরগি দেখে তো দিই।
হুম।
সত্যি বলছে গাছটা কি সুস্থতা। আচ্ছা, ভালো লাগে। হ্যাঁ। হ্যাঁ।
খালি।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে দেখবি তুলে ওই যে ফানিতে নামে না বাংলাদেশ,
হুম।
বস্তা হিসাব মাছ মাছ।
ও,
ওখান তো আর এই মাছ হই নাই এখন।
মাছ কমে গেছে
যে মাছ মারি আগে হিং জাগু সব কিছু আছে,
আসলে, এখন তো অনেক কমে গেছে মাছ, মাছের সংখ্যা অনেক কম।
অনেক কম। ইসা মাছ বড় বড় ইসা, আর ওখানে ইসা বারোশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
বারোশো টাকা?
হ্যাঁ, কেজি বারোশো আটশো টাকা।
আল্লাহ।
এগুলো ডাইরেক্ট হয়েছে মাছ খাইতে খাইতে। আর টাকি মাছ মনে চিনো আপনি? রাখা মাছের টাকি মাছ, লাড়ি মাছ দাওয়ান ফালাইছি মাতার ই মাথা দাওয়ান ফালাইছি, রাত খেলা তুললে গিয়া পনেরো তুললে দুন্ডা প্রথম দুন্ডা লই আইতে পারছি না, খালি বোয়াল হিং জাগু এসব মাছ লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি। হ্যাঁ। হুম হুম। ইস, এখন সেই তুলনা নাই একেবারে, নাই
আর এখন মাছ পাওয়া যাচ্ছে কিনে পাওয়া যায় মাছ। যে মাছ মারছি আপনার বলে বক করবে, আমরা বস্তা হিসাব মাছ মারছি।
না। ঠিক আছে, সত্য কথা। হুম।
এই মাছ নাই এখন, যে মাছ মারছি
জিরো। তুলনামূলক এখন আর ওই মাছ দেখা যায় না।
না, এই মাছ হই না হয় যে মাছ আছে লাগে।
আপনারা যে মাছটা মারছেন, পরবর্তী প্রজন্ম মনে করেন যে সেই মাছটা আর চোখেই দেখে না, খাওয়া তো দূরের কথা,
আরে আমরা যেতে মাছ আমরা ফুলা পানিতে চোখই দেখতো না,
না খাইবো কই থেকে, চোখেই দেখেনি।
চোখই দেখে না।
আসল কথা এটাই।
আমার একশো টাকা হয়ে গেছে।
আহ,
কারণ আছে না রাজ। ঠিক আছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন কোনো ভিডিও মিস না করেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভ্রমণ কাহিনীতে। ভালো থাকবেন, ধন্যবাদ।